ভারতে দেড় মাসেরও বেশি সময় ধরে চলা নির্বাচনী কর্মকাণ্ড শেষে এবার চলছে ভোট গণনা। পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুরের ঘাটালে হাড্ডাহাড্ডি লড়াই শেষে বিজেপি প্রার্থী হিরণের বিপরীতে জয়ের সুবাস পাচ্ছেন তৃণমূলের প্রার্থী ও টালিউড অভিনেতা দেব। আনুষ্ঠানিক ঘোষণা এলেই এটি হবে তার হ্যাটট্রিক জয়। মঙ্গলবার বিকেল 4টা পর্যন্ত ঘাটাল লোকসভা কেন্দ্রে 1,20,000-এরও বেশি ভোটে এগিয়ে তৃণমূলের তারকা প্রার্থী দেব ওরফে দীপক অধিকারী। জয়ের ইঙ্গিত অবশ্য আগেই পেয়ে গিয়েছিলেন তিনি। সম্ভবত সেই কারণেই দুপুর 1টা নাগাদ নিজের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে লিখেছিলেন গ্র্যাটিটিউড, যার অর্থ দাঁড়ায় কৃতজ্ঞতা। ভারতের লোকসভা নির্বাচনে 2014 এবং 2019 পরপর দুবার ঘাটাল থেকে জিতেছেন দেব। গতবারের ভোটে দেবের কাছে হেরেছিলেন বিজেপি প্রার্থী ভারতী ঘোষ। এবার ঘাটালে কাটা দিয়ে কাটা তোলার কৌশল নিয়েছিল বিজেপি। দেবের বিরুদ্ধে তারা অভিনেতা বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়কে প্রার্থী করেছিল। অভিনয় থেকে রাজনীতি দুই ক্ষেত্রেই দেব হিরণের মসৃণ সম্পর্ক কারও অজানা নয়। সেটাই কাজে লাগানোর চেষ্টা করে পদ্মশিবির, কিন্তু সেই চেষ্টা যে বিফলে গেল তা মোটামুটি পরিষ্কার। কাজেই আপাতত পার্শ্ব চরিত্র হয়েই থেকে গেলেন হিরণ। দেব ও হিরণ দুজনেরই স্বতন্ত্র ভাবমূর্তি রয়েছে সিনেমার জগতে। দেব তো ইয়াংম্যান, একেবারে চ্যালেঞ্জ নিবি না গোছের, আর হিরণ লাভার বয়। কিন্তু রাজনীতির ময়দানে তাদের জায়গা বদল হয়েছে। পর্দার রংবাজ দেব এখন বঙ্গ রাজনীতিতে সৌজন্যের মুখ। কঠিন তির্যক আক্রমণের উত্তরও দেন মুচকি হেসে। অন্যদিকে ভালোবাসা ভালোবাসা সিনেমার নায়ক হিরণ রাজনীতির ময়দানে বেশ আগ্রাসী। দুর্নীতি থেকে সন্ত্রাস, প্রতিপক্ষের বিরুদ্ধে তার স্বর সর্বদা চওড়া। লোকসভা ভোটের প্রচারে সেই স্বর এতটাই চড়া ছিল যে ভোট প্রচারের শেষ পর্যায়ে এসে দেবকেও বলতে হয়েছে, অনেক হয়েছে, সৌজন্যকে লোকে দুর্বলতা ভাবছে। এই তারকার লড়াইয়ে শেষমেশ দেবেই আস্থা রাখলেন ঘাটালের মানুষ। ঘাটালে 52%-এরও বেশি ভোট পেয়েছেন দেব, আর হিরণ পেয়েছে 40%-এর মতো। যদিও এবারের ভোটে প্রার্থী হতেই নারাজ ছিলেন দেব, নিজেই প্রকাশ্যে সে কথাও বলেছিলেন। তৃণমূল সূত্রে খবর, দলীয় অন্তর্দ্বন্দ্বের জেরে অসন্তুষ্ট হয়েই ওই সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। কিন্তু তৃণমূলের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকের পরেই তিনি মত বদলান। আর জনগণও ব্যালটের মাধ্যমে পর্দার হিরো দেবকে রাজনীতির মাঠের হিরো বানালো।
ইতোমধ্যে লোকসভা নির্বাচন 2024-এর চূড়ান্ত ফল ঘোষণা শুরু করেছে ভারতের নির্বাচন কমিশন। 4 জুন মঙ্গলবার বাংলাদেশ সময় বিকাল 5:30 পর্যন্ত 543টি আসনের মধ্যে 31টি আসনের ফলাফল ঘোষণা করেছে কমিশন। এতে দেখা যাচ্ছে চূড়ান্ত ঘোষিত 30টি আসনের মধ্যে 21টিতে জয় পেয়েছে ক্ষমতাসীন বিজেপি, অন্যদিকে 4টি আসনে জয় পেয়েছে প্রধান বিরোধী দল কংগ্রেস, আর অন্যান্য দলগুলো পেয়েছে 6টি আসন। Desk report, Samakal.